শীতল হাওয়া বইছে পূর্ব ইউরোপের সীমান্তে। আকাশে ভেসে আসছে এক অদৃশ্য হুমকি, রাশিয়ার পাঠানো শাহেদ আত্মঘাতী ড্রোন। শব্দহীন, ধীরগতি, কিন্তু প্রাণঘাতী। এগুলো আটকাতে যে অস্ত্র ব্যবহার হচ্ছে তার দাম কয়েক কোটি টাকা, অথচ প্রতিটি ড্রোনের খরচ কয়েক হাজার ডলারের বেশি নয়। এই অদ্ভুত বৈপরীত্যই বদলে দিচ্ছে আধুনিক যুদ্ধের চেহারা। ইউক্রেনীরা বুঝে গেছে এভাবে প্রতিরক্ষা চালানো সম্ভব নয়, তাই তারা তৈরি করেছে নতুন এক কৌশল, অ্যান্টি ড্রোন। ছোট, দ্রুত আর সস্তা এই উড়ন্ত যন্ত্রগুলো আকাশে উঠে প্রতিপক্ষের আত্মঘাতী ড্রোনকে মাঝ আকাশে ধ্বংস করে দেয়। এতে ব্যয় হয় খুব কম, অথচ প্রভাব অনেক বেশি। এ ধারণাটি এখন রূপ নিচ্ছে এক ড্রোন ওয়ালে। ভাবুন, শহরের চারপাশে আকাশে টহল দিচ্ছে শত শত অ্যান্টি ড্রোন। শত্রুর ঝাঁকে ঝাঁকে শাহেদ এসে নামছে আর সেগুলো আকাশেই থেমে যাচ্ছে। এর ফলে কোটি টাকার বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র সাশ্রয় হচ্ছে, যেগুলো ব্যবহার করা যাবে বড় হুমকি, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ক্রুজ মিসাইল কিংবা যুদ্ধবিমান ঠেকাতে। সবচেয়ে অবাক করার দিক হলো, আজ ইউক্রেনীরাই নেটোর সেনাদের শেখাচ্ছে কিভাবে ড্রোন ব্যবহার করতে হয়। কয়েক বছর আগেও নেটোর সেনারা ইউক্রেনে গিয়ে প্রশিক্ষণ দিত, এখন পরিস্থিতি পুরো উল্টো। ইউক্রেনের সেনারা যুদ্ধক্ষেত্রে সবচেয়ে অভিজ্ঞ ও সবচেয়ে উদ্ভাবনী। তাদের হাতে কলমে শেখা অভিজ্ঞতা এখন ইউরোপীয় প্রতিরক্ষার বড় সম্পদ। কিন্তু যুদ্ধ মানেই পরিবর্তন। প্রতিবার নতুন কৌশল এলে প্রতিপক্ষ বের করে নতুন পাল্টা ব্যবস্থা। ইউক্রেনের সীমান্তে গত কয়েক বছরে আমরা দেখেছি এই টানাপোড়েন। এক পক্ষ তৈরি করে প্রতিরক্ষা, অন্য পক্ষ খুঁজে নেয় দুর্বলতা। এই অনবরত লড়াই প্রমাণ করে যে দেশ দ্রুত উদ্ভাবন করতে পারে, সেই টিকে থাকে। ন্যাটো দীর্ঘদিন ধরে ছিল প্রতিরক্ষামুখী সংগঠন। তাদের ভরসা ছিল ঐতিহ্যবাহী সামরিক শক্তি। কিন্তু ইউক্রেন যুদ্ধ যেন এক ধাক্কায় বুঝিয়ে দিল পুরনো কৌশল আর যথেষ্ট নয়। আধুনিক হুমকি মোকাবেলায় প্রয়োজন উদ্ভাবন, গতি আর সাহসী পরীক্ষা নিরীক্ষা। রাশিয়াও বসে নেই। তারা এখন ড্রোন ব্যবহার করছে শুধু আক্রমণের জন্য নয়, বরং প্রতিক্রিয়াও যাচাই করার জন্য। যেমন জার্মানির বিদ্যুৎ কেন্দ্রের উপর দিয়ে উড়ে যাওয়া বাণিজ্যিক ড্রোন, ডেনমার্কের এয়ারপোর্টের উপরে রহস্যজনক ড্রোন দেখা দেওয়া কিংবা সুইডেনের ঘাঁটির আকাশে অজানা উড়ন্ত যন্ত্র। এগুলো কেবল প্রযুক্তি নয়, রাজনৈতিক সাহস পরীক্ষা করার চাল।
মস্কো দেখতে চাইছে ন্যাটো কত দ্রুত সাড়া দেয়, কতটা ঐক্যবদ্ধ থাকে। কোথাও যদি ফাটল খুঁজে পাওয়া যায়, সেটা ভবিষ্যতে কাজে লাগানো হবে। এমনকি মিগ-31 যুদ্ধবিমান ১২ মিনিট ধরে এস্তোনিয়ার আকাশে ঘুরে বেরিয়েছিল। এই ঘটনা প্রমাণ করে ন্যাটোর প্রতিরক্ষায় ফাঁক রয়ে গেছে। রাজনৈতিক দিক থেকেও রাশিয়া চাপ দিচ্ছে। অল্প সময়ে দুবার ন্যাটোর আর্টিকেল 4 আহ্বান করা হয়েছে, যা এক ধরনের যৌথ সতর্কবার্তা। কিন্তু বাস্তবে এর প্রভাব সীমিত। মস্কো জানে শুধু চিঠি আর নিন্দা প্রস্তাবে তাদের থামানো যাবে না, তাই তারা একের পর এক পরীক্ষামূলক আক্রমণ চালিয়ে যাচ্ছে। সবকিছু মিলিয়ে স্পষ্ট, আজকের যুদ্ধ শুধু ক্ষেপণাস্ত্র বা যুদ্ধ বিমানের লড়াই নয়, এটা উদ্ভাবনের লড়াই, খরচ বনাম প্রভাবের লড়াই। আর এই লড়াইয়ে ড্রোনের দেওয়াল হতে পারে ইউরোপের সবচেয়ে কার্যকর প্রতিরক্ষা। কোলাহলপূর্ণ আকাশে ড্রোনের ভোঁ শব্দের মাঝেও এক নতুন বার্তা শোনা যাচ্ছে। যুদ্ধক্ষেত্রে টিকে থাকার আসল শক্তি হল দ্রুত অভিযোজন, সৃজনশীলতা আর দৃঢ় সংকল্প। দিলরুবা তন্নি, ভোরের আকাশ।